আজকে আমরা যে অডিও বুকের স্ক্রিপ্টটা নিয়ে কথা বলবো সেটা ক্রিকেটার Richa Ghoshকে নিয়ে।
হুম।
এখন ওপর ওপর দেখলে মনে হবে এটা শিলিগুড়ির একটা মেয়ের, মানে ভারতীয় দলে সুযোগ পাওয়ার গল্প।
হুম।
কিন্তু আমরা একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব কিভাবে হিমালয়ের একদম কাছের একটা ছোট্ট শহর থেকে উঠে আসা একটা মেয়ে বিশ্বমঞ্চে একজন ফিয়ারলেস ফিনিশার হয়ে উঠল।
হুম। ঠিক, এই জার্নিটার পেছনের মনস্তাত্ত্বিক লড়াইটা, পরিবারের ভূমিকা, কৌশল, এসব কিছু, তাই না?
একদম, এই দিকগুলোই আমরা একটু খতিয়ে দেখব।
আর এটা দেখাও খুব জরুরি, কারণ স্ক্রিপ্টটা পড়লে একটা জিনিস খুব পরিষ্কার বোঝা যায়, এটা শুধু ক্রিকেটের গল্প নয়।
তাই?
হ্যাঁ, এটা আসলে একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াইয়ের গল্প। এমন একটা পরিকাঠামো যেখানে ছোট শহরের মেয়েদের জন্য, মানে ধরুন, কোনো একাডেমিই নেই।
ঠিক।
যেখানে খেলার সরঞ্জাম কেনার জন্য পরিবারের গয়না পর্যন্ত বন্ধক রাখতে হয়। তো রিচার এই যাত্রাটা শুধু ওর ব্যক্তিগত সাফল্য নয়, এটা আসলে আমাদের মহিলা ক্রিকেটের পরাকাঠামোর অনেকগুলো ফাঁক চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
দারুণ একটা পয়েন্ট। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক।
হ্যাঁ, সেটাই ভালো।
গল্পের শুরু শিলিগুড়িতে। রিচার জন্ম তো ২০০৩ সালে। বাবা মানবেন্দ্র ঘোষ, উনি নিজেও একজন ক্রিকেটার এবং আম্পায়ার ছিলেন।
খেলাটা রক্তেই ছিল বলা যায়।
কিন্তু স্ক্রিপ্টের সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য হল, মাত্র ৪.৫ বছর বয়সে রিচার হাতেখড়ি হয় ক্রিকেট ব্যাটে। এটা তো বেশ অবাক করার মতো।
অবিশ্বাস্য। এই বয়সে একটা বাচ্চার ফোকাস বা খেলার প্রতি ভালোবাসা, এটা কিভাবে তৈরি হয়?
সেটাই তো।
আমার মনে হয় এখানে দুটো জিনিস কাজ করেছে। প্রথমত পারিবারিক পরিবেশ। বাবা যেহেতু নিজে খেলার জগতের মানুষ, তাই ক্রিকেটটা রিচার কাছে মানে নিছক একটা বাইরের খেলা ছিল না।
বাড়ির ভেতরের ব্যাপার ছিল।
একদম, বাড়ির আলোচনার বিষয়, আবেগের বিষয়। আর দ্বিতীয়, এবং আমার মতে আরও গুরুত্বপূর্ণ দিকটা হলো, স্ক্রিপ্টটা পড়লে মনে হয় রিচার বাবা হয়তো মেয়ের মধ্যে সেই স্পার্ক বা স্ফুলিঙ্গটা দেখতে পেয়েছিলেন।
আচ্ছা।
এটা শুধু প্রতিভা স্ফুলিঙ্গ নয় কিন্তু, এটা হলো খেলার প্রতি একটা সহজাত খিদে। উনি হয়তো বুঝেছিলেন এই মেয়ে শুধু খেলবে না, শাসন করবে। তাই হয়তো পুতুলের বদলে ব্যাট তুলে দিয়েছিলেন।
কিন্তু স্বপ্ন দেখা আর তাকে সত্যি করার মধ্যে পথটা তো অনেক লম্বা, বিশেষ করে শিলিগুড়ির মতো একটা শহরে।
বিশাল লম্বা পথ।
স্ক্রিপ্ট বলছে সেখানে মেয়েদের জন্য আলাদা কোনো ক্রিকেট একাডেমিই ছিল না। এটা তো একটা বিরাট বাধা।
এখানেই তো গল্পটা একটা নাটকীয় মোড় নেয়। রিচাকে ভর্তি হতে হয়েছিল ছেলেদের ক্রিকেট ক্লাবে।
ছেলেদের ক্লাবে?
হ্যাঁ, একবার ব্যাপারটা কল্পনা করুন, একটা ১০-১২ বছরের মেয়ে সম্পূর্ণ ছেলেদের একটা পরিবেশে সেখানে অনুশীলন করছে।
উফ।
ওকে শুধু ক্রিকেটীয় দক্ষতার সঙ্গেই লড়তে হচ্ছে না, লড়তে হচ্ছে একটা সামাজিক ধারণার বিরুদ্ধেও। ওকে প্রতিদিন প্রমাণ করতে হচ্ছে যে ও ওখানে থাকার যোগ্য।
এই ছেলেদের সঙ্গে খেলার অভিজ্ঞতাটা ওকে কিভাবে তৈরি করেছিল?
মানে এর কোনো মনস্তাত্ত্বিক প্রভাবের কথা কি বলা আছে স্ক্রিপ্টে? কারণ ফাস্ট বোলারদের বাউন্সারের সামনে দাঁড়ানোর সাহসটা তো শুধু টেকনিক দিয়ে আসে না।
চমৎকার একটা প্রশ্ন। আর স্ক্রিপ্টে ঠিক এই বিষয়টার উপরই জোর দেওয়া হয়েছে। ওই ছেলেদের ক্লাবের অভিজ্ঞতাটাই রিচার্ডের ফিয়ারলেস মানসিকতার ভিত্তিটা তৈরি করে দিয়েছিল।
আচ্ছা।
ওকে যে শুধু শারীরিক শক্তির পার্থক্যটা মানিয়ে নিতে হচ্ছিল তা নয়, ওকে স্লেজিং, তাচ্ছিল্য এই সব কিছুর মোকাবেলা করতে হচ্ছিল।
সবকিছুর।
হ্যাঁ, আর এখান থেকেই ও একটা জিনিস শিখেছিল যা ওর জীবনের দর্শন হয়ে দাঁড়ায়। স্ক্রিপ্টে ওর একটা অসাধারণ উক্তি আছে।
কি সেটা?
ওই ক্লাবেই প্রথম বুঝলাম আমাকে কেউ সুযোগ দেবে না, আমাকে নিজেকেই সুযোগ তৈরি করতে হবে।
ওয়াও, এই একটা লাইনই তো পুরো চরিত্রটাকে ব্যাখ্যা করে দেয়।
একদম।
মানে কোনো সহানুভূতি বা কোটার জন্য অপেক্ষা নয়, নিজের জায়গা নিজে ছিনিয়ে নেওয়ার মানসিকতা।
এক্স্যাক্টলি। এই মনোভাবটাই ওকে বাকিদের থেকে আলাদা করে দিয়েছে। ও বুঝে গিয়েছিল মহিলা ক্রিকেটার হিসেবে ওকে হয়তো বাড়তি কোনো সুবিধা দেওয়া হবে না, বরং ওকে দ্বিগুণ পরিশ্রম করে প্রমাণ করতে হবে।
বরং
ছেলেদের বাউন্সার খেলতে খেলতে ওর ফুটওয়ার্ক আর রিফ্লেক্স তৈরি হয়েছে, আর তাদের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে গিয়েই ওর মানসিক দৃঢ়তা ইস্পাতের মতো শক্ত হয়েছে।
আর এই মানসিক শক্তি তৈরির পেছনে তো একটা শক্ত অবলম্বন লাগে, যা ও পেয়েছিল ওর পরিবারের কাছ থেকে।
অবশ্যই।
বিশেষ করে ওর বাবার ভূমিকা তো অবিশ্বাস্য। স্ক্রিপ্ট অনুযায়ী মানেন্দ্র ঘোষ শুধু বাবাই ছিলেন না, উনি ছিলেন রিচা প্রথম এবং প্রধান কোচ।
হ্যাঁ,
ওদের ওই ভোর ৫টায় উঠে মাঠে যাওয়া, স্কুল ছুটির পর আবার অনুশীলন, এই রুটিনটা শুনতে যতটা সহজ লাগছে, বাস্তবে এটা চালিয়ে যাওয়া তো ভীষণ কঠিন।
কঠিন তো বটেই। আর এখানে একজন প্রশিক্ষকের চেয়েও আমার মনে হয় একজন স্বপ্নদ্রষ্টা বাবার ছবি বেশি করে ফুটে ওঠে।
ঠিক।
বাবা যখন কোচের ভূমিকা নেন তখন সম্পর্কটা খুব জটিল হতে পারে, তাই না? মাঠের কঠোর অনুশাসন আর বাড়ির স্নেহ, এই দুটোকে ব্যালেন্স করা খুব কঠিন।
খুব কঠিন।
কিন্তু স্ক্রিপ্টটা পড়ে মনে হয় মানবেন্দ্র ঘোষ এই কাজটা খুব সফলভাবে করেছিলেন। উনি মেয়ের উপর স্বপ্নটা চাপিয়ে দেননি,
বরং মেয়ের স্বপ্নের সঙ্গী হয়েছিলেন।
একদম। এই যে বাবা মেয়ের জুটি একসঙ্গে একটা স্বপ্ন দেখছে, এটাই ওদের যাত্রার মূল চালিকা শক্তি ছিল।
কিন্তু স্বপ্নের পথে আর্থিক বাধা তো একটা বিরাট বাস্তব, বিশেষ করে একটা মধ্যবিত্ত পরিবারের জন্য।
ক্রিকেট তো বেশ ব্যয়বহুল খেলা।
হ্যাঁ, ব্যাট, প্যাড, গ্লাভস এগুলোর দাম তো কম নয়।
আর এখানেই গল্পের সবচেয়ে আবেগঘন এবং গুরুত্বপূর্ণ অংশটা আসে।
কোনটা?
স্ক্রিপ্টে উল্লেখ আছে, মেয়ের জন্য ভালো মানের একটা ব্যাট কেনার টাকা জোগাড় করতে রিচার মা তার বিয়ের গয়না বন্ধক রেখেছিলেন।
কি বলছেন?
হ্যাঁ, এই ঘটনাটা শোনার পর কিছুক্ষণ চুপ করে থাকতে হয়, কারণ একজন খেলোয়াড়ের জীবনে পরিবারের এই অবদানগুলো হয়তো কোনোদিন স্কোরবোর্ডে লেখা থাকে না।
কিন্তু এর চেয়ে বড় ইনিংস আর কিছু হতে পারে না।
ঠিক তাই।
সত্যি এটা অসাধারণ। কিন্তু এই ঘটনাটাকে যদি আমরা একটু বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, এটা কি শুধু একটা পরিবারের ভালোবাসার গল্প, নাকি এর মধ্যে আরও গভীর কোনো সত্যি লুকিয়ে আছে?
এটাই হলো আসল প্রশ্ন। এই ঘটনাটা শুধু পারিবারিক আত্মত্যাগের গল্প নয়, এটা ভারতের মহিলা ক্রীড়া পরিকাঠামোর একটা বিরাট দুর্বলতার দিকেও ইঙ্গিত করে।
কিভাবে?
এর মানে হল, সিলিগুড়ির মতো একটা শহর থেকে যদি কোনো প্রতিভাবান মেয়ে উঠে আসতে চায়, তার জন্য প্রাতিষ্ঠানিক বা কর্পোরেট কোনো সমর্থন নেই, কোনো স্পন্সর নেই যে তার ব্যাটের খরচটা দেবে।
শেষ পর্যন্ত পরিবারকেই
শেষ পর্যন্ত পরিবারকেই তার শেষ সম্বলটুকু বাজি রাখতে হয়। রিচার পরিবার পেরেছিল, কিন্তু এমন হাজারো প্রতিভা হয়তো এই আর্থিক বাধার কারণে হারিয়ে যায়, যাদের গল্প আমরা কোনোদিন জানতেও পারি না।
তার মানে রিচার সাফল্য একই সাথে একটা অনুপ্রেরণা এবং আমাদের সিস্টেমের জন্য একটা আয়না। আচ্ছা, এবার একটু খেলার কৌশলের দিকে আসা যাক।
হ্যাঁ।
প্রত্যেক খেলোয়াড়েরই একজন আদর্শ থাকে। রিচার ক্ষেত্রে সেই আদর্শ ছিলেন মহেন্দ্র সিং ধোনি। কিন্তু ধোনির তো অনেক পরিচয়, ক্যাপ্টেন কুল, সেরা উইকেট কিপার, পাওয়ার হিটার। স্ক্রিপ্ট থেকে কি এটা বোঝা যায় যে রিচা ঠিক কোন ধোনি দ্বারা প্রভাবিত হয়েছিলেন?
খুব ইন্টারেস্টিং একটা জায়গা এটা। স্ক্রিপ্ট অনুযায়ী রিচা শুধু ধোনির পাওয়ার হিটিং বা হেলিকপ্টার শটের ভক্ত ছিলেন না।
আচ্ছা।
উনি সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিলেন ধোনির ক্রিকেট মস্তিষ্ক দিয়ে, মানে গেম রিডিং।
ও আচ্ছা।
ওর লক্ষ্য ছিল ধোনির মতোই একজন নির্ভরযোগ্য ফিনিশার হওয়া। কিন্তু ফিনিশার হওয়া মানে তো শুধু শেষ বলে ছয় বাড়া নয়।
ঠিক এখানেই আমি জানতে চাইছি, ধোনির ফিনিশিংয়ের পেছনে তো একটা গভীর গেম রিডিং এবং চাপ সামলানোর ক্ষমতা ছিল। উনি খেলাটাকে শেষ ওভার পর্যন্ত টেনে নিয়ে যেতেন।
একদম।
রিচা কি এই কৌশলগত দিকগুলো আত্মস্থ করার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, এবং স্ক্রিপ্টটা বলছে যে উনি ঠিক এটাই করেছিলেন। উনি শুধু বড় শট খেলার অনুশীলন করেননি, উনি ঘন্টার পর ঘন্টা ধোনির ব্যাটিংয়ের ভিডিও দেখতেন।
এটা বোঝার জন্য যে
এটা বোঝার জন্য যে কোন পরিস্থিতিতে ধোনি ঝুঁকি নিচ্ছেন আর কোন পরিস্থিতিতে সিঙ্গলস নিয়ে খেলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ও বুঝতে পেরেছিল শক্তি দিয়ে দুটো ম্যাচ জেতানো যায়, কিন্তু মস্তিষ্ক দিয়ে টুর্নামেন্ট জেতা যায়।
আর এর পাশাপাশি উইকেট কিপিংটাও তো ছিল।
অবশ্যই। ধোনির মতোই উইকেটকিপার ব্যাটার হওয়ার কারণে ও খেলাটাকে 360 ডিগ্রি কোণ থেকে দেখতে শিখছিল।
আর এর প্রভাব তার নিজের খেলায় কতটা পড়েছিল? বাংলার হয়ে খেলার সময় তার এই পাওয়ার হিটিং তো বেশ সাড়া ফেলেছিল।
আলোড়ন ফেলে দিয়েছিল বলাই ভালো, কারণ সেই সময় মহিলা ক্রিকেটে এই ধরনের নির্ভীক আর শক্তিশালী হিটিং খুব বেশি দেখা যেত না।
ঠিক।
ও বলকে শুধু বাউন্ডারির বাইরে পাঠাত না, ও বোলারদের মনস্তাত্ত্বিকভাবে চাপে ফেলে দিত।
ধোনির সেই নির্ভীক মানসিকতাটা ও নিজের খেলার মধ্যে পুরোপুরি নিয়ে এসেছিল।
মানে ক্রিজে নামতই খেলাটা শেষ করার জন্য।
একদম, এই মানসিকতাই ওকে খুব অল্প সময়ে নির্বাচকদের নজরে এনে দেয়।
এবং ফলও মিলল খুব তাড়াতাড়ি। ২০০০ সাল, মাত্র ১৬ বছর বয়স।
ভাবা যায়!
অস্ট্রেলিয়ার মাটিতে ত্রিদেশীয় সিরিজে জাতীয় দলে অভিষেক। এটা তো এক কথায় অবিশ্বাস্য। কিন্তু আমার একটা প্রশ্ন আছে। মাত্র ১৬ বছর বয়সে আন্তর্জাতিক স্তরের চাপ সামলানো কি একটু তাড়াতাড়ি হয়ে যায় না?
ঝুঁকি তো অবশ্যই থাকে। আন্তর্জাতিক ক্রিকেট শুধু দক্ষতার খেলা নয়, এটা মানসিক চাপের খেলা।
হ্যাঁ।
একদিকে বিশ্বের সেরা বোলারদের সামলানো,
অন্যদিকে কোটি কোটি মানুষের প্রত্যাশার চাপ।
কিন্তু রিচার ক্ষেত্রে আমার মনে হয় ওর ছোটবেলার অভিজ্ঞতাগুলোই ওকে এই চাপের জন্য প্রস্তুত করে দিয়েছিল।
সেই ছেলেদের ক্লাবের অভিজ্ঞতা?
হ্যাঁ, যে মেয়েটা ছোট থেকে ছেলেদের বাউন্সার খেলে বড় হয়েছে, তার কাছে হয়তো আন্তর্জাতিক ক্রিকেটের গতি ততটা ভয়ঙ্কর মনে হবে না। ওর মানসিক দৃঢ়তার ভিতটাই ওভাবেই তৈরি হয়েছিল।
অভিষেকের মুহূর্তটা নিয়ে স্ক্রিপ্টে খুব সুন্দর একটা বর্ণনা আছে। ভারতের জার্সি হাতে পেয়ে ওর চোখে জল চলে এসেছিল।
খুব আবেগঘন মুহূর্ত।
আর উনি তখন একটা কথা বলেছিলেন, এটা শুধু আমার নয়, এটা সিলিগুড়ির স্বপ্ন। এই কথাটার তাৎপর্য কি?
এই উক্তিটা বুঝিয়ে দেয় যে রিচা শুধু নিজের জন্য খেলেনি, ও ওর শহরকে, ওর কমিউনিটিকে নিজের সঙ্গে নিয়ে মাঠে নেমেছিল।
ঠিক।
যখন একজন খেলোয়াড় নিজের ব্যক্তিগত সাফল্যের ঊর্ধ্বে উঠে যায়, তখনই সে কিংবদন্তি হওয়ার পথে এগোয়। এই একটা কথার মাধ্যমে ও সিলিগুড়ির সেই সব ছেলেমেয়েদের প্রতিনিধি হয়ে উঠেছিল যারা ছোট শহর থেকে বড় স্বপ্ন দেখে, কিন্তু
সুযোগের অভাবে এগোতে পারে না।
হ্যাঁ, ও তাদের বিশ্বাস জুগিয়েছিল।
আর সেই স্বপ্নের চূড়ান্ত মুহূর্ত এলো ২০২৩ সালে, যখন শেফালি ভার্মার নেতৃত্বে ভারত অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ জিতল।
এক ঐতিহাসিক জয়।
আর সেই জয়ের অন্যতম কারিগর ছিলেন Richa Ghosh.
এবং সেই টুর্নামেন্টে ওর ভূমিকাটা ছিল ক্লাসিক ফিনিশারের। স্ক্রিপ্টে বলা হয়েছে, একাধিক ম্যাচে যখন টপ অর্ডার রান পায়নি বা দল চাপে পড়ে গিয়েছিল,
তখন রিচাই হাল ধরেছিলেন।
ঠিক, ও ওর আদর্শ ধোনির মতোই দলের বিপদের সময়ের ভরসা হয়ে উঠেছিল। The finisher তকমাটা এখানেই পাকাপাকিভাবে ওর নামের সঙ্গে জুড়ে যায়।
কারণ ও শুধু রান করেনি,
ও এমন সময় রান করেছে যখন দলের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল।
এই ফিনিশার তকমাটা তো একটা বিরাট সম্মানের, কিন্তু একই সাথে এটাও তো একটা বিরাট চাপের, কারণ সবাই আপনার দিকেই তাকিয়ে থাকে।
অবশ্যই, কিন্তু সেরা খেলোয়াড়রা তো চাপকেই উপভোগ করে। যে খেলোয়াড় চাপের মুহূর্তে ভেঙে না পড়ে নিজের সেরাটা দিতে পারে, সেই আসল চ্যাম্পিয়ন।
আর বিশ্বকাপ জয়টা ছিল
বিশ্বকাপ জয়টা ছিল রিচার শৈশবের স্বপ্ন, ওর বাবার পরিশ্রম আর ওর মায়ের আত্মত্যাগের চূড়ান্ত স্বীকৃতি।
এটা প্রমাণ করে দিয়েছিল যে শিলিগুড়ির একটা ছোট ক্লাব থেকে উঠে এসেও বিশ্বজয় করা সম্ভব।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বলতে পারি? রিচা ঘোষের এই যাত্রা আমাদের ঠিক কোন বার্তাটা দেয়? আমার কাছে মনে হয় এটা শুধু একটা ক্রিকেটারের গল্প নয়, এটা একটা বিশ্বাসের গল্প।
নিজের ওপর বিশ্বাস, পরিবারের বিশ্বাস।
একদম।
আমি আপনার সঙ্গে একমত। এর পাশাপাশি আমি আরও একটা জিনিস যোগ করব। রিচার গল্পটা আমাদের শেখায় যে প্রতিকূলতাই অনেক সময় সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়।
বাহ, খুব সুন্দর বললেন।
শিলিগুড়িতে একাডেমি ছিল না বলেই ওকে ছেলেদের সঙ্গে খেলতে হয়েছে, যা ওকে মানসিকভাবে অপ্রতিরোধ্য করে তুলেছে। আর্থিক সংকট ছিল বলেই ও পরিবারের আত্মত্যাগের মূল্য বুঝতে শিখেছে।
ঠিক।
তাই ওর যাত্রা থেকে এটাই শিক্ষণীয় যে যত বাধাই আসুক, নিজের স্বপ্নের প্রতি সৎ থাকলে আর কঠোর পরিশ্রম করলে যে কোনো প্রতিকূলতাকে নিজের শক্তিতে রূপান্তরিত করা সম্ভব।
অসাধারণভাবে বললেন। রিচার গল্পটা শুধু ক্রিকেট মাঠের নয়, জীবনযুদ্ধের ময়দানেও এক বিরাট অনুপ্রেরণা। আলোচনা শেষ করার আগে স্ক্রিপ্টের একটা লাইন দিয়ে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
লাইনটা হল, বাঘের গর্জন শোনার জন্য জঙ্গল লাগে না, ২২ গজই যথেষ্ট।
দারুণ একটা কথা। এই লাইনটা আমাদের একটা গভীর প্রশ্ন করতে বাধ্য করে।
কি রকম?
আমরা অনেকেই নিজেদের প্রতিভা বা স্বপ্নকে প্রকাশ করার জন্য একটা বড় মঞ্চ বা সঠিক সুযোগের অপেক্ষায় থাকি। আমরা ভাবি সঠিক পরিবেশ না পেলে কিছুই করা সম্ভব নয়।
হ্যাঁ, এটা তো আমরা প্রায়ই ভাবি।
কিন্তু Richa Ghosh প্রমাণ করেছেন, যদি ভেতরে আগুন আর সাহস থাকে, তাহলে নিজের কাজের জায়গাটাই, সেটা ২২ গজ হোক বা অফিসের ডেস্ক, সবচেয়ে বড় মঞ্চ হয়ে উঠতে পারে।
প্রশ্নটা হল,
প্রশ্নটা হলো, আমরা কি সেই মঞ্চের অপেক্ষায় থাকব, নাকি নিজের চারপাশের জায়গাটুকুকেই নিজের মঞ্চ বানিয়ে নেব?